ভারত থেকে এক পয়সার কোনো অনুদান বাংলাদেশে ঢুকবে না, এরকম অনেক আমাদের হিন্দু ভাইয়েরা যারা আছে ওনারা পোস্ট করতেছে, লেখালেখি করতেছে, ইভেন ভারতীয় মিডিয়াতে প্রচার হইতেছে। বিশেষ করে একজন দেখবেন ওনাদের একজন ভালো মানুষ লেখছে, কি যেন মুখার্জি, এক পয়সার অনুদান বাংলাদেশ ভারত থেকে বাংলাদেশে ঢুকবে না। আচ্ছা, আমাদের এই চরম বিপদে আমরা বাংলাদেশিরা কি ভারতের অনুদান নেওয়ার জন্য আমরা কি প্লেট নিয়ে বসে আছি ওনাদের কাছ থেকে? কখনো কি আমরা আমরা অনুদান নিয়েছি? আমরা তো যা কিনে নেই আমরা টাকা দিয়ে, আলু পেঁয়াজ পটল যা আসে, মরিচ কাঁচা মরিচ সব তো কিনে নেওয়া হয়। আপনার বিজনেস করেন, ব্যবসা করেন, এটাই তো ভারতের সুযোগ সুবিধা যে এটা যে উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে সরিয়ে এটা আপনার ব্যবসার একটা প্লেস বানিয়েছেন, তাই না? তো আপনার ব্যবসা করতেছেন, এমন না যে আপনার ফ্রি দিয়ে রাখছেন, আপনারা আদর করে করে আমাদেরকে দেন, আদর করে আদর করে পেঁয়াজ দেয়, একদম টাকা লাগে না, এইরকম নাকি? তা তো নয়, কিনে নেয়। আমরা চাইলে তো অন্য দেশ থেকেও নিতে পারবো, তাই না? কিন্তু না, দেখেন আমি ওই সমস্ত আমাদের ভাইদেরকে বলছি, আমাদের এই কঠিন দুর্দিনে আপনারা এইরকম পোস্ট করে আবার অনেকে মজা নিচ্ছে যে বাংলাদেশের পানি খায় ওরা, পানি বেশি তো লাফালাফি করে ওরা, একটু পানিটা মজা নিক না, মজা নিচ্ছে এরকম। কেন ভাই? আমরা তো মানুষ, তাই না? মানুষ তো মানুষের, ম্যান is social being, মানুষ মানুষের জন্য একজন আরেকজনের পাশে দাঁড়ায়। এমনকি জানেন প্রাণীরা প্রাণীরা পর্যন্ত একটা একটা কুকুর বিপদে পড়লে আর একটা কুকুর তার পাশে দাঁড়ায়। আমি দেখেছি কাক, দেখবেন কাক, একটা কাক বিপদে পড়লে আর একটা কাক চিৎকার করে, মানে পাশে চেঁচামেচি করে। বিদ্যুতের খাম্বায় দেখবেন মাঝে মাঝে দেখা যায়, আমার আমার নিজের চোখে দেখ, একটা বিদ্যুতের দেখি কাক চিপায় লেগে মারা গিয়েছে, অনেক কাক এসে চিৎকার করতেছে। তা প্রাণীদের প্রতি প্রাণীদের ভালোবাসা। নীলতিমি দেখবেন একটা নীলতিমি মারা গেলে পাশে অন্য নীলতিমি এসে আত্মহত্যা করে মারা যায়। এই যে ভারত সাগরের পাশে, বিশেষ করে আপনার ইন্দোনেশিয়ায় দুই হাজার সতেরো সালে একসাথে প্রায় তিনশো তিমি আত্মহত্যা করেছিল। পরে দেখা গিয়েছে যে একজন প্রথমে বালিতে, চোরা বালিতে আটকে যায়, এরপর মারা যায়। তাই প্রাণীদের ভিতরেও তো ভালোবাসা আছে নাকি? আমরা বাদ দেন ধর্ম, আমরা তো মানুষ নাকি? আমাদের কথা বলার পদ্ধতি এক, আমাদের চামড়া, এই যে শরীরে চামড়া কেটে দিলে এটা কি, রক্তের কালারটা কি? আপনি হিন্দু হন, খ্রিস্টান হন, বুদ্ধিস্ট হন, সবার ব্লাড কালার লাল। টয়লেট করার পদ্ধতি এক, খাবার পদ্ধতি এক, ঘুমানোর পদ্ধতি এক। আপনি খ্রিস্টান এমন এই জন্য যে আপনি পিছনের দিক দিয়ে খান তা তো না, এরকম না। আপনি হিন্দু বা এই জন্য আপনি এই কান দিয়ে খান এরকম না, সবাই খায় এই মুখ দিয়ে, হাত দিয়ে উঠায়, এটা চামচ হতে পারে, হাত দিয়ে, যেভাবে হোক। তো ঘুমানো সবাই চোখ বন্ধ করে ঘুমায়, এমন না যে আপনি পা উঁচু করে ঘুমান, এরকম না। সবার কিন্তু ঘুমানোর পদ্ধতি এক, খাবার পদ্ধতি এক, টয়লেট করার পদ্ধতি এক, সন্তান জন্ম দেওয়ার পদ্ধতি এক, কথা শোনার পদ্ধতি এক, কথা বলার পদ্ধতি এক, সবই তো ভাই মিল। একটু পার্থক্য মতের মিল অমিল হতেই পারে।
এই জন্য কি অন্যের বিপদে আপনি উপহাস করবেন, অন্যের বিপদে হাসাহাসি করবেন? হ্যাঁ, ওদেরকে ভাতে মারবো পানিতে মারবো, ভাতে মারবো পানিতে মারবো, এই যে জাতীয় কথাগুলো, এটা খুবই ভয়ঙ্কর একটা কথা। কেন এগুলো বলা? আমরা তো মানুষ, তাই না? অন্যের বিপদে দেখেন, আপনারা বলছেন কিন্তু আমাদের দেশের হিন্দুদের কী অবস্থা দেখেন, ওনারা কিন্তু পূজার টাকা দান করছে, অনেকে হিন্দু সম্প্রদায়ের, ওনাদেরকে ধন্যবাদ। আজকের এই দুর্যোগে আপনারা হাসাহাসি করছেন, আর আমরা এদিকে এক জায়গায় চলে আসছি, আবার দলমত নির্বিশেষে ভুলে গিয়েছে আমরা কে কোন তরিকার, কোন মতের, কোন দলের। এক প্ল্যাটফর্মে এসে মানুষের সাহায্যের জন্য এগিয়ে এসেছে আমরা। আর আপনারা ওখানে পোস্ট করেন, সমস্যা নাই। আমাদের মসজিদে হিন্দু ধর্মের ভাইরা মসজিদে এসে আশ্রয় নিয়েছে, আমরা আশ্রয় দিয়েছি আমরা একশো বার। মসজিদে তাদের নিরাপত্তা, সবচেয়ে বেশি নিরাপত্তা মসজিদের ভিতরে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এমন ঘটনা ঘটেছিল, এক বেদুইন মসজিদে নববীতে এসে মানে প্রস্রাব করা শুরু করছে। তো সাহাবীরা রেগে গেছে, ইয়া রাসূলুল্লাহ, উনি মসজিদে প্রস্রাব করে অপবিত্র করে দিচ্ছে। হযরত ওমর তো রেগে গেছে, রাসূল ভাই খবরদার, ওনাকে প্রস্রাব করতে দাও, কারণ প্রস্রাব আটকে রাখলে কিডনি নষ্ট হয়ে যাবে। উনি তো বিজ্ঞানী ছিলেন। এরপর নবীজি কাছে গিয়ে বললেন, আচ্ছা বাবা, তুমি যে প্রস্রাব করেছো তুমি কি জানো এখানে আমরা আমাদের স্রষ্টাকে উপরওয়ালাকে সিজদা দিই, আল্লাহর গোলামি করে এখানে নামাজ পড়ে আমরা। তখন সে বলে, ও আমি তো বুঝতে পারি নাই, আমি খ্রিস্টান, আমার যদি গির্জায় যদি কেউ প্রস্রাব করে দেয় আমি তো তাকে বেঁচে রাখবো না। অথচ দেখেন আল্লাহ রাসূল আমাদের কি শিক্ষা দিয়েছে, তাই না? এটা ইসলামের শিক্ষা।